দেখাচ্ছি। আর কি আমরা বোকামি করেছি জানো তো। আমার
আমার ব্যাগটা এখন আমি তুলিনি এখনও পর্যন্ত, এখন দেখি ব্যাগের ভেতর।
খাওয়া দাওয়া, রূপচর্চা, ব্যায়াম, সারাদিন শুধু মানুষ এই সমস্ত করে চলেছে, কিন্তু তার পিছনেও অরিজিনাল যেগুলো দরকার আমাদের ভালো থাকার জন্য সেগুলো হচ্ছে গ্রিনারি, সবুজ। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য একটু একটু করে গাছ লাগানো, গাছকে বাড়িয়ে তোলা, গাছের যত্ন নেওয়া। তাই আমিও সেই দায়িত্বে সামিল হয়ে যেটুকু পেরেছি ঘরের মধ্যে গাছ নিয়ে আসার চেষ্টা করেছি। যদিও খুব একটা বেশি যত্ন নিতে পারি না, তবে যেটুকু পারি সেইটুকুই ভালো করে রাখার চেষ্টা করি। তো আমার এই গাছের কিছু কিছু পাতাও এখন হলুদ হয়ে গেছে, তবে এই পাতাগুলো খুব তাড়াতাড়ি আমি ছেঁটে ফেলবো, যাতে খুব তাড়াতাড়ি এই হলুদ ভাবটা ফিরে গিয়ে তারা আবার নতুন প্রাণ ফিরে পায়।
মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো এবং যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। তো কালকে তো তোমরা দেখেইছো যে আমি কলকাতা থেকে এসে ভীষণ টায়ার্ড ছিলাম, তারপর শরীরটা একটু খারাপও ছিল। কালকে তোমাদের সামনে আর আসিনি, ব্লগ শেয়ার করেছি। আজকে আবার ফর্মালি ইন্ট্রো দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল এগারোটা, আমাদের চাটা সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। এখন আমি ব্লগ এডিট করলাম, আপলোড করছি, তারপর তোমাদের সাথে কথা বলতে এলাম। আর এখন রান্নার প্রিপারেশন নেবো। আজকে রান্নার প্রিপারেশন কী করবো সেটা আমি আগে থেকে ঠিক করে রেখেছিলাম, ওই জন্য আমার কোনো চাপ নেই। আজকে আমি রান্না করব পটল চিংড়ি আর হচ্ছে মাছের একটা মানে ঝাল ঝাল করবো আর কি, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন আবার রোজ দুটো থেকে লাইভে আসতে হবে। আমার বন্ধুরা কিন্তু সবাই চাইছে যে আমি খুব তাড়াতাড়ি দিনে দুবার করে লাইভে আসি, ওই জন্য খুব ঝটপট করে কাজ করছি। কিছু কাপড়ও কাচতে দিয়েছি। তারপর সারাদিন কী কী করি না করি সমস্ত কিছুই ব্লগে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন চলো রান্না করতে যাই।
এরকম অনেক দিন পর আমরা দেশি মাছ কিনলাম। সেদিন ফেরার পথে মাছ নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো। তো আজকে আমি মাছের দু রকম রান্না করব। সাধারণত এই দুই রকম প্রিপারেশন একই জিনিসের আমার বাড়িতে খুব কমই হয়, আমি করি না, আমি বিভিন্ন ভ্যারিয়েন্ট রাখার চেষ্টা করি। আজকে আমি করব মাছের একটু তেল ঝাল আর করব পটল চিংড়ি। পটল চিংড়ি তো আমাদের মোস্ট ফেভারিট, তবে তোমাদের দাদাভাই পটল চিংড়ির তরকারিটা খায় কিন্তু চিংড়িটা খায় না, যেহেতু ওর নাকি অ্যালার্জির সমস্যা আছে। তার জন্য আমি আমার নিজের জন্য তিন পিস চিংড়ি দেবো আর দু পিস মাছ করে নিলাম, এক পিস আমার এক পিস ওর। তারপর দেখো ফ্রিজ থেকে পটল টটল বার করে নিয়ে চলে এসেছি, অর্ধেকটা কাটাও হয়ে গেছে। তারপর আমার মনে হচ্ছে যে পটলটা একটু কম হয়ে যাবে, তার জন্য আমি আর একটু পটল কেটে নিচ্ছি। আর পটলগুলো না এত ছোটো যেন হাতে পুরো আটকেই যাচ্ছে খোসা ছাড়াতে গিয়ে। আর আমি সবসময় পটলের এরকম করে খোসা ছাড়িয়ে এগুলো কাটি। শুধু তো পটল কাটলে হবে না, তার সাথে সাথে আলুরও খোসা ছাড়াতে হবে। তো এই আলুগুলো আমরা এখন ভাগ্যক্রমে একটু ভালো পেয়েছি। কদিন ধরে এত বাজে বাজে আলু পাচ্ছিলাম যে আলুর অর্ধেক ফেলাই গেছে। তারপর দেখো আমি তিনটে চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ির পিছনের যে নোংরাটা থাকে ওটা আমার এখনও ছাড়ানো হয়নি, ওই জন্য আমি এখন একটু কেটে ওটা বার করে নিচ্ছি। অ্যাকচুয়াল চিংড়ি পুরোপুরি পরিষ্কার করে দিয়েছিলো, আমি জাস্ট ধুয়ে আমি ধুইনি, মানে ওনারাই সমস্ত কিছু করে দিয়েছিলেন। জাস্ট এটাকে একটুখানি জাস্ট জল বুলিয়ে রেখে দিয়ে এখন এই পিঠের চামড়াটা, পিঠের যে কালো অংশটা থাকে ওটা ফেলে দিয়ে এখন ওটাকে নুন হলুদ মাখিয়ে তারপর ফ্রাই করতে দেবো। এদিকে আলু পটলটা সবটা কাটা হয়ে গেছে, এটা আস্তে আস্তে আমি ধুয়ে নিচ্ছি। অ্যাকচুয়াল না রান্না ব্যাপারটা আমি যদি একদিন না করি না, তারপর দিন আমার মনটা ভীষণভাবে টানে যে আমি কখন রান্না করব, কখন একটু ভালো করে মানে অনেক কিছু করে বাড়ির মানুষকে খাওয়াবো, এইরকম আমার নেশা হয়ে গেছে অ্যাকচুয়াল। তো দেখো আমি মাছগুলো ভেজে নিলাম, এখন চিংড়িগুলো তেলে ছেড়ে দিচ্ছি। চিংড়ির তো আবার ভালো গুণ আছে, এদিক থেকে এদিক ওটি হয়ে গেলেই একদম উনি রাবারে পরিণত হবেন। তো যাই হোক, খুব সাবধানে ভাজতে হবে। তোমরা আবার তিনটে চিংড়ি দিকে হেসো না, অ্যাকচুয়াল আমি একাই তিনটে চিংড়ি খাবো। তোমাদের দাদাভাই তো ছুঁয়েও দেখে না চিংড়ি, তরকারিটা খুব ভালোবাসে কিন্তু চিংড়িটা খায় না, তার জন্যে চিংড়ি অল্প করে নিয়ে আসলে আমাদের চিংড়িতে অনেক অনেক মানে দিন চলে যায়। আমি তো একাই খাই, মানে চিংড়ির তরকারিটাও ভালোবাসে কিন্তু চিংড়িগুলো খাবে না, তার জন্য আমি চিংড়িও খাই তরকারিও খাই, আমার সবটাই ভালো লাগে। তো এইগুলো তাও দেখো আমি একটু বেশি ভেজে ফেলেছিলাম, তারপর না একটু রাবার রাবার হয়ে গেছিলো। নিজে নিজে খেলাম বলে বেঁচে গেলাম, যদি কাউকে সার্ভ করতাম তাহলে তার কাছে শুনতাম যে চিংড়ি সব ভালো হয়েছে কিন্তু চিংড়িটা শক্ত হয়ে গেছে। কিন্তু আমি তো নিজে খেয়েছি ওই জন্য কিছু বললাম না, তবে তরকারিটা খুব টেস্ট হয়েছিল। এখন তো ভয়েস দিচ্ছি তাই আগে থেকে বলে দিচ্ছি তোমাদেরকে। যাই হোক, শীতের দিনে কিন্তু ওই গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে বেশ ভালোই লাগে। তো সামনেই তো আসছে ক্রিসমাস, ক্রিসমাসে কার কী প্ল্যান সেটা বলো। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো প্ল্যান করিনি, তবে অবশ্যই এবারে আমার ইচ্ছা আছে একটা টুপি কিনবো আর একটা কেক তো কিনবোই। কোনো দিন ছোটো থেকে ক্রিসমাসে টুপি পরে সেলিব্রেট করিনি, তবে এবারে একটা টুপি কেনার খুব ইচ্ছা আছে। আবার দুটোও কিনতে পারি, তোমাদের দাদাভাইকেও একটা পরাবো ভাবছি, দুটোই কিনবো। তোমাদের দাদাভাই একটা পরবে, আমি একটা পরবো, দিয়ে একটা মানে ব্লগ করবো আর কি। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে যে ব্লগটা যাবে সেটা আমরা দুজন টুপি পরে করবো, মানে আমার ইচ্ছা আছে, এটা এখনও তোমাদের দাদাভাইকে বলিনি, ও যদি ব্লগ দেখে তাহলে বুঝতে পারবে। যাই হোক, এখন দেখো আমি পটল আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি। আমি না আবার একটু বেশি কায়দা কানুন করে রান্না করতে চাই, মায়েরা দেখবে এত কায়দা কানুন করে না, মায়েরা কী করবে পটল আলু একবারে ভেজে মশলা দিয়ে কষিয়ে দেবে। কিন্তু আমার হাতে তো একটু সময় আছে, ওই জন্য আমি পটল আলু আলাদা করে ভাজা ভাজা করে মশলা কষিয়ে এইভাবে রান্না করছি। সবই আসলে নাম কেনার চেষ্টা, বুঝতেই পারছো নতুন বিয়ে হয়েছে, মানুষ তো একটু নাম কিনতেই চায়, তাই নাকি? তাই আমারও একটা নাম কেনার চেষ্টা। যাই হোক, এগুলো কিন্তু মজা করছি, তোমরা কেউ সিরিয়াসলি নিও না। আমি রান্নাটা এখনও পর্যন্ত যা পারি তো মোটামুটি খাওয়া যায়, খারাপ বলবো না, তবে আমার নিজের রান্না আমার ভালো লাগে না, এটাই হচ্ছে আমার সমস্যা। তো এটা একটা বড় প্রবলেম যে প্রত্যেক দিন এসে কে আর রান্না করে দেবে, অথচ আমি যেটা নিজে রান্না করি সেটা আমার ভালোই লাগে না খেতে। যাই হোক, এইসব কথা বলে তো আর কাজ নেই, খেতে তো হবেই। আর এই যে এইদিকে দেখো আমি এখন করে নেব মাছের তেল ঝালটা। তার জন্য আমি একটু কাঁচা লঙ্কার রসুন ফোড়ন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। অ্যাকচুয়াল আমার না মাছে আদাটা ভালো লাগে না, ওই জন্য সবসময় আমি মাছে রসুন দিই। মাছের তেল ঝাল করলে আমি রসুন পেস্ট করে মাছে দিই।
তো মাছ রান্নাটাও খুব ভালো হয়েছিল, একদম টমেটো দিয়েছিলাম, এটা অল্প পেঁয়াজ দিয়ে করেছি, একটা পেঁয়াজ ইউজ করেছি বড় মতো, সেটা আমার মাছের তেল ঝালটাতেও কাজে লেগে গেছে। আর পটল চিংড়িতে আমি সাধারণত পেঁয়াজ ইউজ করি না, তবে আজকে একটু বেঁচে ছিল বলে পেঁয়াজটা দিয়ে দিলাম। পটল চিংড়িতে পেঁয়াজ না দিলেও চলে, গ্রেভিটা এমনিই খুব ভালো হয় খেতে। তো যাই হোক, একটু যেহেতু ছিল দিয়ে দিই। আর এখানে অল্প অল্প মশলা দিচ্ছি। দেখো তরকারির তুলনায় কড়াইটা কত বড় হয়ে গেছে, আমাকে এখন ছোটো কড়াই কিনতে হবে। অ্যাকচুয়ালি এই কড়াইটা ইউজ করাও যাবে না, ননস্টিকের পান একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ইউজ করা যায়, তারপর করা যায় না। এটা আমি ইমিডিয়েট একদম বাতিলের খাতায় ফেলবো, তবে আজকে আমার হাতের কাছে ছিল বলে ইউজ করে নিলাম। তবে এটা আমাকে রান্নাঘর থেকে একেবারেই সরিয়ে ফেলতে হবে, নইলে ধরো আমার শাশুড়িরা যখন আসে, আমার মা যখন আসে, তারা তো এত বোঝে না ননস্টিকের ধরো এই মানে ক্ষতিকর দিকগুলো সম্বন্ধে, তারা রান্না করে ফেলে, ভাবে একটা পরিষ্কার সামনে কড়াই আছে আমি রান্না করে দিই। কিন্তু এটা আমি ভেবেছি একদম রান্নাঘর থেকেই সরিয়ে দেবো, যাতে কেউ হাতের কাছেই না পায়। আর একটা এটা থেকে একটা রাসায়নিক নির্গত হয়েছে, এই থেকে নার্ভের সমস্যা মানুষের হতে পারে, তো এগুলো ভীষণ খারাপ। ননস্টিক প্যান কিছুদিন পর এরম নষ্ট হয়ে গেলে না ওগুলো ইউজ করাই যাবে না। যাই হোক, জ্ঞান পাপির মতো সবই ইউজ করছি আর মানুষকে জ্ঞানও দিচ্ছি। তো দেখলে মাছের ওইগুলো ফুটিয়ে নিলাম, ওটা জাস্ট মাছ রান্না করতে তো একদমই টাইম লাগে না, ফোটালেই হয়ে যাবে। পটল চিংড়ি রান্না করতে চলে এসেছি, গরম মশলা ফোড়ন দিয়েছি, যে পেঁয়াজটুকু বেঁচেছিল ওটা দিয়ে দিয়েছি। এখন এরপর সমস্ত মশলার একটু আদা রসুন দেবো। পটল চিংড়িতে আমি একটু আদা রসুন অ্যাড করি, কিন্তু মাছের তেল ঝাল বা মাছের ইয়ে বানাতে গেলে আমি রসুনটা থিতো করে দিই। রসুনটা পেস্ট করে দিলে টেস্টটা অন্যরকমের। সমস্ত মশলা দিয়ে ভাজা আলু পটলগুলো দিয়ে দিলাম। এখন না এই ননস্টিক কড়াই থেকে এটা তুলে রাখতে হবে, নইলে এত বড় প্যান একদম ঠান্ডা তো হয়েই যাবে, গরম করার সময় সমস্ত ঝোলটাও টেনে নেবে। তার জন্য আমি একদম মাইক্রোওভেন বলে রেখে দিচ্ছি, ওই বোল থেকে একদম যখন খাবো মাইক্রোওভেনে গরম করে নেবো, এটাই খুব সুবিধা হবে। আর এই তরকারিটা মানে এত টেস্ট হয়েছিল, কালকে রাতে আমি তেমন কিছু রান্না করিনি বলে তোমাদের দাদাভাই ভালো করে ভাত খেতে পারিনি, ওই জন্য কালকে রাত থেকে আমি প্ল্যান করেছিলাম যে আজকে একটু খেটে রান্না করবো। অ্যাকচুয়ালি দেখবে দু তিন পদ রান্না করতে গেলে না সময়টা একটু বেশি লাগে, তবে আজকে আমার না পুরো এক থেকে দেড় ঘন্টার মধ্যে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম কাটা থেকে ধোয়া পর্যন্ত। মানে রান্না চাপানো থেকে রান্নাঘর থেকে আমি বেরিয়ে এসেছি পাক্কা দেড় ঘন্টা সময়ের মধ্যে এত কিছু রান্না করে। পটল চিংড়ি করেছি, মাছের তেল ঝালটা করেছি, ভাত করেছি, যেটুকু বাসন পড়েছিল সেগুলো পরিষ্কার করেছি, রান্নাঘরটা মানে গ্যাস ট্যাস পরিষ্কার করেছি, সব মিলিয়ে আমার পুরোপুরি দেড় ঘন্টার মধ্যে কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি হয়েছে। এগারোটার সময় গেছি আর এই বারোটা পনেরো নাগাদ আমার সব হয়ে গেছে, তাও দেড় ঘন্টা পুরোপুরি লাগেনি যাকে বলে। বারোটা পনেরো নাগাদ আমি রান্নাঘর থেকে ছুটি নিয়ে চলে এসেছি। আর দেখো পটল চিংড়ির লুকটা এখানে আলোর জন্য এরকম দেখাচ্ছে, কিন্তু এটা খেতে অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো, এতটুকু মিথ্যা কথা বলছি না। তারপর দেখো স্নান হয়ে গেছে, আমি এখন রোদে বসে আছি। আর এখন আমার খুব খিদেও পেয়ে গেছে, তাও ভাবছি একটু পরে করবো। আর চুলটা এতটাই ভিজে যে একটু যদি রোদে না বসি, রোদটা চলে গেলে চুলটা আর আমি শুকাতে পারবো না।
আর আমার তো চুল এমনিতেই খুব হেভি, চুল যদি আমি একটু মানে ভেজা রাখি না আমার একেবারে ঠান্ডা লেগে যাবে। দেখো আমার গরম জলটা আমি অনেক দিন খেতে পারিনি, তার জন্য সন্ধ্যাবেলাতে চাটা খাওয়ার পরেই একটু ফ্রি হয়ে এখন আমি রিল্যাক্স করছি আর এই জলটা খাচ্ছি। এখন আমার কোনো কাজ নেই, আর আজকে আমি পুরোপুরি ফ্রি বার্ড সন্ধ্যে থেকে, তার জন্য এটা খেতে খেতে একটু দেখালাম তোমাদের।
থেকে লাইভ করছি, তার আগে তোমাদের সাথে কোনো কথা বলা নেই। এত ঠান্ডা লাগছে, ঘুম থেকে উঠে একবারে জড়সড় হয়ে বিছানায় বসে আছি। শুধুমাত্র চাটা খেয়েছি, চা খেয়ে তো শরীরটা একটু গরম হয়েছে। আর আজকে সব থেকে ভালো কাজ কি জানো, আজকে আমার কিছু রান্না বান্না নেই। আজকে রান্না বান্না একেবারে কমপ্লিট। দিনে যে পটল চিংড়ি আর মাছ করেছিল ওটাতেই হয়ে যাবে, ভাত করে রেখেছি। আর তবে একটা জিনিসকে আমার প্রচুর জামা কাপড় পরে আছে, এই জামা কাপড়গুলো যতক্ষণ না পর্যন্ত ক্লিন আমি করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার টেনশন মুক্ত আমি হব না। তবে আজকে রাতে আমি এটা করতে পারছি না, ওটা করবো আমি কালকে সকালবেলা। আজকে রাতে খাওয়া দাওয়া করে এডিট করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠে এডিট করতে গেলে যে আমার কি নাকানি চোবানি অবস্থা হয় যে তোমাদেরকে কি বলবো। তো এই আর কি। আর তোমাদের কার কার ওখানে কেমন কেমন ঠান্ডা পড়লে অবশ্যই জানি। আমি এখন লেপ চাপা দিয়ে শুয়ে আছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর কি আমরা বোকামি করেছি জানো তো, আমাদের এই একটা কম্বল, দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই কম্বলটা, তারপর বলছি। এই যে যে কম্বলটা তোমাদের দেখালাম, এই যে এই কম্বলটা, এই কম্বলটা জানবে সব থেকে নরম, কিন্তু এতদিন ধরে আমরা এই কম্বলটা গায়েই দিচ্ছি না। আমরা একটা শক্ত মতো কম্বল আছে ওটা গায়ে দিচ্ছি। সত্যি ঘরের জিনিস আছে ইউটিলাইজ করতে পারছি না, কি বোকামি বলো তো। এই যে দেখো এই কম্বলটা গায়ে দিয়ে এখন আমি মুড়ি সুড়ি দিয়ে শুয়ে থাকবো। এটা প্রত্যেকদিন রাতে আমি গায়ে দিচ্ছি, এত ভালো লাগছে না যে কি বলবো, এইরকম হয়ে গেছে পুরো, একদম আমার ফেভারিট কম্বল হয়ে গেছে এটা। তবে এটা যখন গেস্ট আসে তখন আমরা দিই, গেস্টকেও তো একটু ভালো জিনিস দিতে হবে, উল্টোপাল্টা দিলে তো আর হবে না। তার জন্য এখন এটা গায়ে দিচ্ছি। আর এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যেতে পারলেই বাঁচি। এখন দেখি খাওয়া দাওয়াটা করেই নি, চলো।
আমার ব্যাগটা এখন আমি তুলিনি এখনও পর্যন্ত, এখন দেখি ব্যাগের ভেতরে কি কি আছে। চলো, এই সমস্তগুলো চেক করা ভীষণ মুশকিল। এই যে দেখছো কত কিছু ব্যাগের মধ্যে আছে দেখো, এই যে টাকা পয়সা আছে, ক্রিম আছে, থাক এখন আর এটা ডিস্টার্ব করবো না। এখানে সব পড়ে আছে। আর এই যে দেখো দেখো ব্যাগটা এখনও তোলা হয়নি। কাজকর্মে না আমি ভীষণ লেজি হয়ে যাচ্ছি আজকাল। এটা থাক, কালকে আমি তুলবো এটা। আর আমার এই গাছের কত কচি পাতা বেরিয়েছে। আ এই যা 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 যা, দেখো দেখো দেখো, দেখছো পড়েই গেল। এখানে রাখে গাছের কত সুন্দর কচি পাতা বেরিয়েছে দেখো, কি দারুণ লাগছে না।
রাতের বেলা একটু বাদাম আর ছোলা ভেজাতে দিয়ে দিচ্ছি, কালকে সকালে উঠে খাবো। এগুলো আমি রেগুলার বেসিসে খাই, তো কয়েকদিন যাবৎ ভুলেই যাচ্ছিলাম, আজকে একদম সকাল থেকে মনে করে রেখেছি না এটা ভেজাতেই হবে, ভেজাতেই হবে, সেই জন্যে ভিজিয়ে দিলাম। আর হাতের কাছে না আমি কী হয় বলো তো, কোথায় আলমারিতে ঢুকিয়ে রেখে খুঁজেই পাই না। খুঁজে পাওয়ার সময় এত বিরক্ত লাগে, যখন খুঁজে পাই সব ছেড়ে দিই। তো যাই হোক, আজকে ভিজিয়ে দিলাম, খাবারও গরম করতে দিয়ে দিলাম, এবার খাওয়ার পালা। আর দেখো বোতলগুলো ভরাই হয়নি, আর পাঁচটা বোতল আছে, তার মধ্যে একটা বোতল ভরছি আর খাচ্ছি, ভরছি আর খাচ্ছি। এখন ভেবেছি পাঁচটা বোতলই ভরে নেব। সমস্ত বোতল ভরা হয়ে গেছে, এবার চলে এসেছি টেবিলে। টেবিলে চলে আসা মনেই তো দিনের শেষ, তো খাবার দাবার খাবো, তারপর সমস্ত কিছু ঠিকঠাক করে রেখে তারপর বেডে চলে যাবো। আর বেডে চলে যাওয়া মানেই তো রিল্যাক্স আর রিল্যাক্স, ফোন দেখা, আর যখন ঘুম পাবে তখন ঘুমানো। তারপর যদি রাতের কাজ, সকালের কাজগুলো রাতে একটু এগিয়ে রাখি তাহলে তার কোনো কথাই না। আর এখন এই তরকারিটাও যা টেস্টি হয়েছে না, রাতের বেলা না আরও টেস্টি লাগছে মাছের তরকারি। আমার মাছের তরকারি সাধারণত ভালো লাগে না, কিন্তু আজকে সত্যি বলছি আমার খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাইয়েরও ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই কালকে যে ভালো করে ভাত খায়নি সেটা কিন্তু আজকে একেবারে।